আজকে আমি কক্সবাজারের একটা সিভিউ রুমের সন্ধান দিব। আর ফাইভ স্টারের ফিল নিতে হলে অবশ্যই এই হোটেলে আসতে হবে। গত পর্বে আমি দেখিয়েছিলাম ঢাকা কমলাপুর স্টেশন থেকে কক্সবাজার পর্যন্ত আমরা কিভাবে এসেছি, কোন ট্রেনে করে এসেছি, এ টু জেড কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। কম খরচের অনেক হোটেলের রিভিউ আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন দেখাচ্ছি এই হোটেলটা। মেন রোড থেকে আপনারা হোটেলটা দেখতে পাবেন, একদম বিচের পাশে কিন্তু লাগানো হোটেলটা। এখানে শালিক দেখতে পাচ্ছেন, শালিকের একদম পাশের বিল্ডিংটা হোটেল সি মুন হোটেলের নাম। বিচে যেতে হলে কোনো অটো খরচ লাগবে না, জাস্ট এক মিনিটে আপনারা বিচে যেতে পারবেন। আশেপাশে কিন্তু অনেক খাবার হোটেল আছে। এটা শালিক, শালিকের পাশেই বিল্ডিংটা। আর ফাইভ স্টারের ফিল যদি নিতে চান অবশ্যই এই হোটেলে আসতে হবে। জাস্ট সি ভিউ রুম, খাটে শুয়ে বসে আপনারা সি ভিউ উপভোগ করতে পারবেন। আপনারা গাড়ি নিয়ে আসতে চাইলে গাড়ি রাখার ব্যবস্থা আছে। এটা পুরাটাই রিসেপশন এরিয়া। দেখতেই পাচ্ছেন প্রথমে আমাদের আসার সাথে সাথে welcome drinks দিয়েছে। এই হোটেলটা আমরা আগে থেকেই বুক করে রেখেছিলাম অনলাইনের মাধ্যমে। আপনারাও চাইলে যাওয়ার আগে অবশ্যই বুকিং করে যাবেন। আর আমরা এখানে কিছু ফর্মালিটিস আছে, এগুলো পূরণ করছি। এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু ক্যান্টিন আছে, খাবারের প্রাইস কিন্তু রিজনেবল আছে। আমরা চলে যাচ্ছি উপরে। আমরা যেহেতু ফ্রন্ট সিভিউ নিয়েছি এজন্য আমাদের রুম ছিল এগারো তলায়। বলে রাখা ভালো, আমরা যে রুমটা নিয়েছি ওই রুমের সাথে কিন্তু সকালে বুফে ব্রেকফাস্ট ফ্রি ছিল। প্রতিজনের জন্য কিন্তু আমাদের আলাদা টোকেন দিয়ে দিয়েছে। আমরা এসে পৌঁছেছি এগারো তলায়, দেখতেই পাচ্ছেন আমরা চলে যাচ্ছি সোজা আমাদের ফ্রন্ট সিভিউ রুমে। কি সুন্দর বিচ দেখা যাচ্ছে আমাদের। আমাদের রুম নাম্বার ছিল এগারোশো ষোলো। দেখতে পাচ্ছেন প্রথমে ঢুকেই দুইটা খাট, এখানে অনায়াসে চারজন আর বেবি সহ হলে পাঁচজন থাকতে পারবেন অনায়াসে। খুব সুন্দর ডিজাইন ছিল আর খুব পরিষ্কার ছিল। একটা এসি আছে, দেখতে পাচ্ছেন দুইটা খাট আছে। আর এখানেই দেখতে পাচ্ছেন একটা টিভি আছে। আর এখানে চার ব্যবস্থা ছিল, দুইটা পানি আছে, একটা টিভি আছে, খুব সুন্দর দুইটা চেয়ার আছে, একটা ফ্রিজ আছে, ঠান্ডা সবকিছু এখানে রাখতে পারবেন, খাবার টাবার। দেখতে পাচ্ছেন রুমটা অনেক বড়, খুব সুন্দর। এই যে বাথরুমটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন অনেক পরিষ্কার, খুব সুন্দর বড় ছিল, পরিষ্কার ছিল।
গরম পানির ব্যবস্থা আছে। এই যে এখানে তাওয়াল দেওয়া আছে চারজন পাঁচজনের জন্য, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর এখানে ব্রাশ দিয়েছে চারটা। এই যে পেস্ট ছিল, বডি ওয়াশ ছিল, শ্যাম্পু ছিল, সব কিছু দিয়ে দিয়েছে। আপনাদের কিছুই আনতে হবে না, দেখিয়ে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন একটা মিরর আছে বড়। এরপরে এখানে কেবিনেট আছে, রুমে পরার জন্য এখানে স্লিপার দিয়েছে চারজনের জন্য। এ রুমে যেটা মেন আকর্ষণ, চলুন ওইটা দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর সি ভিউ। আপনারা খাট থেকে বসে শুয়ে সি ভিউ উপভোগ করতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, যাদের সি ভিউ রুম নেই তাদের কিন্তু মন খারাপ করার কিছুই নেই। এই হোটেলের বারো তলায় কিন্তু আপনারা গিয়ে সি ভিউ উপভোগ করতে পারবেন। খুব সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। এখান থেকে জাস্ট এক মিনিটও লাগবে না বিচে যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন একদম বিচের পাশেই কিন্তু হোটেলটা কলাতলিতে। আর আমি সব সময় পছন্দ করি কলাতলিতেই থাকতে, কারণ সুগন্ধা বিচটা আমার কাছে একটু গ্যাদারিং লাগে। যে কোনো প্রয়োজনে এখান থেকে আপনারা কল করতে পারবেন রিসেপশনে। তাদের স্টাফদের বিহেভিয়ার অনেক ভালো ছিল। আর আপনারা রুমে এনেও কিন্তু খাবার অর্ডার করতে পারবেন। এই রুমটা যেহেতু চারজনের জন্য, চারজনের জন্য আমাদের বুফে ব্রেকফাস্টের টোকেন দিয়েছে। আর একটা বেবি যদি থাকে পাঁচ বছর পর্যন্ত, ওই বেবির জন্য কিন্তু ব্রেকফাস্ট রুম সবই ফ্রি। মানে এই রুমে আপনারা অনায়াসে পাঁচজন থাকতে পারবেন একটা বেবি সহ। এই যে আমরা সকালে চলে এসেছি ব্রেকফাস্টে, দেখতে পাচ্ছেন প্রথমে আমি ব্রেকফাস্টগুলো দেখিয়ে দিচ্ছি। পাউরুটি ছিল, জেলি ছিল, পরোটা ছিল, ডিম ভাজা ছিল, এখানে এখানে নুডলস ছিল, আর ছিল চাউমিন। ব্রেকফাস্ট আইটেমে অনেক কিছু ছিল। এই যেখানে সস দেখতে পাচ্ছেন। আর এখানে ছিল খিচুড়ি। আজকে ছিল চিকেন খিচুড়ি, এক এক দিন এক একটা থাকে। কালকে থাকবে বিরিয়ানি। এখানে সবজি দেখতে পাচ্ছেন, এখানে ডাল ভুনা ছিল।
প্রতিটা আইটেমই কিন্তু অনেক মজা ছিল। এখানে ডিম ভুনা দেখতে পাচ্ছেন, আর এখানে সুজি দেখতে পাচ্ছেন, শসা, এখানে ছিল সেমাই, এখানে ছিল কলা, সাথে ছিল আপেল, আর এখানে ছিল চা। চাটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, যত ইচ্ছা তত কিন্তু খেতে পারবেন। আর এখানে আছে একটা স্যুপ ছিল, আজকে ছিল কর্ন স্যুপ। আমি এক কথায় বলবো অনেক ভালো ছিল খাবার, তার সাথে এত এত আইটেম ছিল। সকাল সাতটা থেকে ব্রেকফাস্ট শুরু হয়, সকাল দশটা পর্যন্ত আপনারা বুফে আনলিমিটেড এখানে খেতে পারবেন। এক কথায় যদি বলি এ হোটেল নিয়ে, এই হোটেলটা আমাদের কাছে বেস্ট লেগেছে। আমরা দুই দিনের জন্য এসেছি, সব কিছু আমাদের কাছে ভালো লেগেছে। আর হোটেলের রুম ভাড়াটা আমরা একটু বলে দিই, যেহেতু এই রুমটা চারজনের জন্য ছিল সেহেতু একদিনের জন্য ছিল ছয় হাজার টাকা সিভিউ রুম।
আমি তো এরকম করি, আমরাও তো এরকম করি।
আপনার সিভিউ ছাড়া যদি নেন ওখানেও কিন্তু ভাড়াটা অনেক কমে আসবে।
একদম এক সরাসরি।
আর তার মধ্যে আমরা নয়শো টাকা ডিসকাউন্ট পেয়েছি। আমরা দুই দিন ছিলাম এই হোটেলে। আমাদের চ্যানেলটি ট্রাভেল ব্লগ চ্যানেল। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আপনারা খুব ভালো থাকবেন। Bye bye.